বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতাদের একজন ছিলেন তামিম মৃধা। ইউটিউবার এবং গায়ক হিসেবেও ছিলেন প্রায় সমান জনপ্রিয়। কিন্তু কয়েকদিন ধরেই শোবিজ অঙ্গন থেকে দূরে তিনি পুরোদমে হাঁটছেন ধর্মের পথে। তার রূপেও এসেছে ব্যাপক পরিবর্তন, রাখছেন দাড়ি, প্রকাশ করেছেন নানা ধরনের ইসলামিক কন্টেন্ট। তামিম মৃধাকে প্রায়ই সাক্ষাৎকারে দেখা গেলেও তার আলোচনার বিষয় থাকছে ইসলামিক বিষয়গুলো নিয়েই। এছাড়া রোজকার দিনে নিয়মিত ধর্মের কাজেই মনোযোগী তিনি। অভিনয় ছেড়ে দেওয়ায় ভক্তদের কাছ থেকে রিজিক নিয়েও প্রশ্নের মুখে পড়েছেন তামিম। এবার তারই জবাব দিলেন তিনি। সম্প্রতি ওমরাহ পালনে যান তামিম মৃধা। সেখান থেকে সোমবার তার ফেসবুকে নিজের একটি ছবিও প্রকাশ করেন তিনি। রিজিক প্রসঙ্গে সেই পোস্টে তামিম লিখেছেন, আমাকে অনেকেই জিজ্ঞেস করে এখন তোমার রিজিকের কি অবস্থা, আমি ভাবি রিজিক নয় আসলে কি। তামিম লেখেন, এই যে আমি ভাবছি, ঘুমাচ্ছি, কথা বলছি, হাঁটছি, শান্তি পাচ্ছি, সন্তুষ্ট হতে পারছি, এই সব কিছুই তো আমার রিজিক। তামিম আরও উল্লেখ করেন, সেই রিজিক নিয়েই আমি আমার সবথেকে প্রিয় জায়গায় আল্লাহকে এবং আমার নিজেকে সন্তুষ্ট করতে পারছি, এর থেকে ভালো আর কি হতে পারে, আলহামদুলিল্লাহ। সবশেষে তামিম লেখেন, দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে অন্তত একবার এই জায়গাটায় আসার তৌফিক দান করেন, আমিন।